খুব তাড়াহুড়ো না করে আস্তে ধীরে সমস্ত কাজ এভাবে গুছিয়ে গাছিয়ে করাটা একটা গুণ, যেটা আমি সবসময় করে থাকি। তো কিভাবে করি জানতে হলে তোমাদের অবশ্যই পুরো ব্লগটার সাথে থাকতে হবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তো কেন মোটামুটি ভালো আছি বললাম, এটাও অবশ্যই তোমাদের সাথে বলবো। আজকের দিনটা হলো বুধবার। তো যেহেতু আজকে বন্ধবার শিবরাত্রি, তো একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। উঠে মাত্রই দেখো বাসি কাজকর্ম কিছু সেরে নিলাম, এরপরে মুখটা ধুয়ে নিয়েছি। ঘুম থেকে উঠেই দেখি সাপ্লাই এসে গেছে। যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, দেখলেই তো রৌদ্র উঠে গেছে। তো সাপ্লাই জলে বাইরে মুখটা ধুয়ে নিলাম। এরপরে দেখো ঘরে এসে এখন জলটাও তুলে নিয়েছি। সাপ্লাই থাকতে থাকতে যদি জলটা না উঠাই না, পরে আবার কখন চলে যাবে, তো আবার সাপ্লাই জলটা পাবো না। তো সাপ্লাই জলটা তুলে এখানে এখন ফিল্টারও আমি দিয়ে দেব। আজকে জানো তো তাড়াহুড়ো করতে গিয়ে না অনেক বড় একটা বিপদ হয়ে যেতে পারতো। দেখো এখানে তাওয়াটার মধ্যে না আগুন ধরে গেছে। এরপরে কিন্তু আমি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম। তারপরে দেখলাম কিছুক্ষণ সময় পরে আগুনটা নিভে গেল, আর আমি গ্যাসের চুলাটা অফ করে দিয়েছিলাম। সাথে সাথে যখন আগুনটা জ্বলে উঠলো, আমি কি করেছিলাম, তাওয়াটার মধ্যে না একটু সর্ষের তেল দিয়েছিলাম, আর তেলটা ছড়ানোর জন্য একটু জল ছিটা দিয়েছিলাম। এরপরে আগুনটা ধরে গেছে। ছেলেকে রান্নাঘরে পড়াতে বসিয়েছি। জানো তো আমি যদি রান্নাঘরে কাজ করি না, ও একদমই পড়তে চায় না, বসে থাকে। তো বললাম তুমি এখানে রান্নাঘরে বসে বসে পড়ো, তাহলে মা এদিকে কাজও করতে পারবো আর তোমাকেও পড়াতে পারবো। যেহেতু সামনে মাস থেকে এক্সাম, একটু তো পড়তে হবে বলো। আর এখন যদি একটু পরিশ্রম না করে কিভাবে হবে। ছেলেকে টিফিন দিয়ে দিলাম, আর আমার জন্য একটু ম্যাগি রান্না করেছি। ম্যাগি দিয়ে চা খেতে তো আমি ভীষণ পছন্দ করি। তো এদিকে টিফিনটাও খেয়ে নিলাম আমি। আর কুকারের মধ্যে না গতকাল যে কাঁঠাল কেটে রেখেছিলাম, কাঁঠালটা একটু সিদ্ধ করে নিচ্ছি, পরে রান্না করব। তো দেখো ঘরের চা টিফিন খেয়ে এখন কিন্তু চলে আসলাম বাইরে। ঘরে ফ্লোরের মধ্যে যে পেতে রাখি কম্বলটা না গতকাল রাতে মেয়েটা বমি করে দিয়েছে, তো মাঝখানে একটু বমি পড়েছে। তো সাথে সাথে কিন্তু আমি বমিটা পরিষ্কার করে নিয়েছি। এরপরও না কেমন জানি মনে হচ্ছে, আজকে আবার সাপ্লাই জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তোমরা তো জানো গত কয়েকটা দিন আগে কিন্তু এই কম্বলটা আমি ধুয়েছি। আজকে ধোয়ার মতো না একদম আমার শরীরে শক্তি নেই, যেহেতু আমার শরীরটা অনেকটা খারাপ, অনেকটা মাথা ঘুরাচ্ছে জানো তো। এরপরও না আস্তে আস্তে করে সংসারের কাজগুলি করছি।
যেহেতু একা হাতের কাজ, সবটা তো করতে হবে বলো, মাথা ঘুরাচ্ছে বলে তো আর ঘুমিয়ে থাকতে পারি না। তো আস্তে আস্তে যতটুকু পারছি সংসারের কাজগুলি করছি। আজকে বাবাইয়ের পাপাও বাড়িতে আসবে, আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবে। সকাল থেকে না অনেকটা মাথা ঘুরছে, কিছুই করতে পারছি না। তোমরা আমার চুল দেখলে দেখতে পারবে আমি কিন্তু মাথার মধ্যে অনেকটা জলে তেলে বেশি করে দিয়ে রাখেছি, কারণ এতটা মাথা ঘুরছে কি বলবো। তো বাবাইয়ের পাপা সকালবেলা ডিউটিটা সেরে দুপুরের গাড়িতে বাড়িতে আসছে, আমাকে নিয়ে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবে। তারপরে দেখো এদিকে কষ্ট করে রান্নাটা বসালাম, আর একটা ওআরএস খেয়ে নিচ্ছি। কাজের ফাঁকে ফাঁকে কিন্তু ওআরএস খাচ্ছি, গ্লুকোজ খাচ্ছি, সব কিছুই খাচ্ছি। এরপরও জানি না কেন শরীরটা ঠিক হচ্ছে না। কাঁঠালগুলি তো গতকাল বিকালবেলা কেটে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে দেখো ফট করে রান্না করে নিতে পেরেছি, গতকাল যেহেতু কেটে রাখলাম। আর আজকে জানো তো কাঁঠাল তরকারিটা না একদম পাঁচফোড়ন দিয়ে নিরামিষ রান্না করেছি, আর পেঁয়াজ রসুন দিইনি। আর এর আগের বার যে রান্না করেছিলাম পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেছিলাম। তবে আমার না পাঁচফোড়নের তরকারিটা খেতে পছন্দ করি আমি, তো আজকে একদম নিরামিষ রান্না করেছি। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। আবার বাবাইয়ের পাপা না এ পাঁচফোড়নের তরকারিটা খেতে বেশি পছন্দ করে না, ও আবার পেঁয়াজ রসুন দিয়ে খেতে পছন্দ করে। রান্নাঘরের কিছুটা কাম শেষ করে এরপরে মেয়েটাকে স্নান করালাম, খাওয়ালাম, ঘুম পাড়ালাম। এরপরে দেখো উঠে আবার ধরলাম কাজে। গতকাল কাপড়গুলি ধুয়েছিলাম, সব কিছু এনে এভাবে জড়ো করে রাখলাম, আর গুছাইনি জানো তো। এই যে ছেলেটাকে পড়াতে হয় সন্ধ্যার পর আর কিছুই কাজ করতে পারি না, তো রেখে দিয়েছি। আজকে কাপড়গুলি সব গুছিয়ে নিচ্ছি। খুব তাড়াহুড়ো না করেও আস্তে ধীরে কিন্তু সমস্ত কাজ এভাবে আমি গুছিয়ে গাছিয়ে করি, কারণ কি করব বলো, শরীরটা যেহেতু খারাপ তাড়াহুড়ো আমি করতে পারবো না। তো যতটুক পারছি একটু একটু করে কাজগুলি করে নিচ্ছি। যেহেতু একার সংসার, সবটা কাজ তো আমাকে করতে হবে। বাবাইয়ের পাপাও বাড়িতে থাকে না, আর ও যদি বাড়িতে থাকে না তাহলে কিন্তু আমার অনেকটা হেল্প হয়। তবে আজকে তো আসবে, আজকে আসলে একটু হেল্প হবে, ছেলেটাকে পড়াবে, মেয়েটাকেও রাখবে, তো আমি ভালোভাবে কাজ করতে পারবো। এমনিতেও দেখবে সবসময় কিন্তু তাড়াহুড়ো করে কাজ করলেই কাজ সঠিক হয় না, মাঝে মধ্যে আস্তে ধীরেও কাজ করতে হয়। তো এভাবে কিন্তু আমি আস্তে আস্তে কাজগুলি করে নিচ্ছি।
বিছানাটা ভালো করে ঝেড়ে এরপরে গুছিয়ে নিলাম। এখন ঘরটাকেও ঝাড় দিয়ে দিচ্ছি, বারান্দাটাও ঝাড় দিলাম। সকালবেলা তো হালকাভাবে ঝাড় দিয়েছিলাম, এখন ভালো করে ঝাড় দিয়েছি। তো বাবাইয়ের বাবা বলছে তাড়াতাড়ি করো, ডাক্তারের কাছে যাব। তো এদিকে ঘরটা ঝাড় দিয়ে রেডি হয়ে ডাক্তারের কাছে চলে যাচ্ছি আমরা। হাসপাতালে যাওয়ার সময় এতটা ধুলো ছিল রাস্তায়, কি বলবো। আমি পুরোটা মুখ ঢেকে রেখেছি। আর ডাক্তার আমাকে হিমোগ্লোবিন টেস্ট করতে দিয়েছে, বলছে হিমোগ্লোবিনটা মনে হয় কম আছে, তুমি এটা টেস্ট করে নাও, এরপর ওষুধ দিব। আর এমনিতে তো প্রেশারটাও কম, প্রেশারের ওষুধ খাচ্ছি, এরপরে ক্যালসিয়াম ওষুধও খাচ্ছি। জানি না কোথায় থেকে এত মাথা ঘুরছে, এখনও অবধি ভালো হয়নি জানো তো। হাসপাতাল থেকে এসে দেখছি মেয়েটারও জ্বর এসেছে। এই যে খারাপ সময় আসলে সব কিছুই খারাপ হয়, একে আমার শরীর ভালো নেই, এখন দেখি মেয়েটারও জ্বর এসেছে। তো দেখো বিকেলের কিছু কাজ গুছিয়ে নিচ্ছি, এখন কিন্তু বিকেল হয়ে গেছে। তারপরে মেয়েটাকে নিয়ে আবার ডাক্তারের কাছে যাব। তো এই জুতোগুলি ধুয়েছি কয়েকটা দিন হয়ে গেছে জানো তো, আর গুছিয়ে উঠতে পারছি না, এই যে সময় পাচ্ছি না, আবার শরীরটাও ভালো নেই। জুতোগুলিও গুছিয়ে রাখলাম পলিথিনের মধ্যে আর প্লাস্টিকের বস্তার মধ্যে, কারণ বাইরে যদি রাখি না আবার ধুলো পড়ে যাবে। তো এখন গুছিয়ে রেখে উঠোনটা ঝাড় দিতে এসেছি। উঠোনটা ঝাড় দিতে এসে দেখি শেওলা হয়ে গেছে। তো এখন শুকনা অবস্থাতে কিছুটা মর দিয়ে দিচ্ছি। অল্প অল্প থাকতে যদি আমরা শেওলাগুলি মর দিয়ে রাখি না, তাহলে কিন্তু বেশি হতে পারে না। আর যদি অল্প থাকতে মর না দিই তাহলে কিন্তু অনেকটাভাবে শেওলা পড়ে যায়। তো আমি সবসময় কী করি, যখন একটু হয় তখনই কিন্তু মর দিয়ে দিই। আজকে সকালে জানো তো উঠোনটাকে ঝাড় দিতে পারিনি, কারণ শরীরটা অনেক খারাপ করেছিল, কতক্ষণ শুয়েছিলাম আর উঠেছিও ঘুম থেকে দেরি করে। তো এখন বিকেল হয়ে গেছে, উঠোনটাকেও পরিষ্কার করছি। যেহেতু আমার এটা ঘরের সামনের জায়গা, তো এটা যদি পরিষ্কার না থাকে না দেখতে ভালো লাগে না। বাইরের কাজগুলি সব কিছু গুছানো হয়ে গেছে, এখন চলে গেলাম আবার রান্নাঘরে। তো দুধটা জালে বসিয়ে দিচ্ছি, মেয়েটাকে একটু টিফিন করাবো, টিফিন করিয়ে এরপরে ডাক্তারের কাছে নিয়ে যাব। আমরা গৃহিণীরা যদি সংসার থেকে কিছুক্ষণ সময়ের জন্য বের হয়ে যায় না, তাহলে দেখবে সব কিছু কাজের এলোমেলো লেগে যায়। আর আমাদের যদি শরীরটাও খারাপ থাকে তাহলে তো আর কিছু করার নেই। এই যে আজকে আমার শরীরটা খারাপ ছিল, আবার ডাক্তারের কাছেও যেতে হলো। তো দেখো কয়েকটা কাজের কিন্তু এলোমেলো লেগে গেছে। এখন ধুচ্ছি বাসনগুলি আমি, এরপরে দুধ জাল দিলাম, উঠোন ঝাড় দিলাম। তো এরপরে দেখো এখন কিন্তু সন্ধ্যের আগের সময়টা, মানে বিকেল বিকেল ভাব, চলে গেলাম আমরা ডাক্তারের কাছে মেয়েটাকে নিয়ে। মেয়েটাকে ডাক্তার দেখিয়ে এরপরে আসার সময় ব্লাড দিয়ে এসেছি, হিমোগ্লোবিনটা টেস্ট করাবো বলে।
প্রেশারটা যেহেতু আমার অনেকটা কম, তো আসার সময় কিছুটা মটনও নিয়ে আসলাম। এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে কি কি রান্না করব এটা বলি তোমাদের সাথে। আজকে রান্না করব মটন, আর সাথে থাকবে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসটা আমি একটু হলুদ দিয়ে হলুদ হলুদ করে রান্না করব, কারণ তোমরা তো আবার বলবে ফ্রাইড রাইস তো সাদা থাকে, আমি কিভাবে হলুদ রান্না করলাম। তো আমি হলুদ কালারের রান্না করেছি, দেখতে ভালো লাগে একটু হলুদ কালার থাকলে। এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি। আর দেখো এই চালগুলি নতুন এনেছে, আজকে প্রথম রান্না করব। তো আমি কিন্তু ফ্রাইড রাইসটা কুকারে রান্না করি, তাহলে খুব তাড়াতাড়ি করে নিতে পারি। আর আজকে জানো তো মটনটাও কিন্তু আমি কুকারে রান্না করব। এই প্রথম কিন্তু কুকারে রান্না করছি মটন, জানি না খেতে কেমন হবে। পরে যখন খেয়ে দেখলাম কেমন হলো, এতটা টেস্ট হয়েছে কি বলবো। এবার থেকে যখনই মটন আনবে আমাদের ঘরে, আমি কিন্তু কুকারে রান্না করব। খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা করে নিয়েছি, আর টেস্টও খুব ভালো হয়েছে, খেতে না কোনো অসুবিধা হয়নি, একটুকু শক্ত নেই, একদম নরম নরম হয়ে গেছে। যারা বয়স্ক লোক তারাও কিন্তু খেতে পারবে এভাবে কুকারের মধ্যে মটন রান্না করলে। তো সবসময় এখন আমাদের ঘরে মটন আনলে আমি কিন্তু এভাবেই কুকারে রান্না করব, তাহলে আমার ছেলেটাও খেতে পারে। আর আমারও না শক্ত মটনটা খেতে ভালো লাগে না, একটু নরম নরম হলে খেতে পছন্দ করি। বড় কুকারটার মধ্যে ফ্রাইড রাইসটা বসিয়ে দিয়েছি। আর রেসিপিটা আর তোমাদের সাথে বললাম না, যতটুকু পারলাম তো তোমাদের সাথে দেখালাম। আর জানো তো বড় কুকারটা না একটু খারাপ হয়ে গেছে, এটাকে কতক্ষণ সময় এভাবে শক্ত করে ধরে রাখতে হয়, এরপরে সিটিটা লাগে। তো এখানে দেখো মটনটাও হয়ে গেছে, এখন ভাপটা সরিয়ে আলু দিয়ে দিয়েছি আর গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে আরেকটা সিটি লাগালাম, এরপরে কিন্তু একদম কমপ্লিট। তো চলো বন্ধুরা, আমরা রাতের খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা আর বেশি বড় করি না, এখানে শেষ করি। আর আমার সংসারের কাজের কোনো অংশে যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে একটা like, comment, share করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। Good night.